ঊনবিংশ শতাব্দীর বাংলা নাটকের অন্যতম শ্রেষ্ঠ রূপকার দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্র আঠারোশো তিরিশ সালে জন্মগ্রহণ করেন। এক নভেম্বর আঠারোশো তিয়াত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার চৌবাড়িয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতৃপ্রদত্ত নাম গন্ধর্ব নারায়ণ। আঠারোশো পঞ্চান্ন সালে দীনবন্ধু পাটনায় পোস্টমাস্টার পদে যোগদান করেন। আঠারোশো একাত্তর সালে লুসাই যুদ্ধের সময় দীনবন্ধু কাছাড়ে সফলভাবে ডাক বিভাগ পরিচালনা করেন, যার জন্য তৎকালীন সরকার তাকে রায় বাহাদুর উপাধিতে ভূষিত করে। দীনবন্ধু মিত্রের প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে নাটক নীলদর্পণ। দীনবন্ধু মিত্রের প্রথম ও সর্বশ্রেষ্ঠ নাটক নীলদর্পণ বাংলা সাহিত্যের একটি বিশেষ পরিচিত নাটক। এই নাটকটি তিনি রচনা করেছিলেন নীলকর বিষধর দংশন কাতর প্রজানিকর ক্ষেমঙ্করেন কেঞ্চিত পথিকেনাভি প্রণীতম ছদ্মনামে। এই নাটকই তাকে খ্যাতি ও সম্মানের চূড়ান্ত শীর্ষে উন্নীত করেছিল। এই নাটকের পটভূমি নীল চাষের জন্য মেহেরপুর অঞ্চলের সাধারণ কৃষকদের উপর ইংরেজ শাসকদের অত্যাচার ও নিপীড়ন, কিভাবে কৃষক গোলক মাধবের পরিবার নীলকর অত্যাচারে ধ্বংস হয়ে গেল এবং সাধুচরণের কন্যা ক্ষেত্রমণির মৃত্যু হল, তার এক মর্মস্পর্শী চিত্র অঙ্কিত হয়েছে এই নাটকে। তোরাব চরিত্রটি এই নাটকের অত্যন্ত শক্তিশালী এক চরিত্র। বাংলা সাহিত্যে এর তুলনা খুব কমই আছে। এই নাটকের অন্যতম বৈশিষ্ট্য আঞ্চলিক ভাষার সাবলীল প্রয়োগ। নাটকটি তৎকালীন সমাজে বিশেষ আলোড়ন সৃষ্টি করে এবং কৃষকদের নীল বিদ্রোহে ইন্ধন যোগায়। মাইকেল মধুসূদন দত্ত এ নেটিভ ছদ্মনামে নাটকটির ইংরেজি অনুবাদ করেন Nildarpan or the Indigo Planting Mirror নামে এবং পাদ্রী জেমস রেভারেন্ড লং তা প্রকাশ করেন। এই অনুবাদ প্রকাশিত হবার সঙ্গে সঙ্গে দেশে উত্তেজনার সৃষ্টি হয় এবং জেমস লংয়ের জরিমানা ও কারাদণ্ড হয়। জরিমানার টাকা আদালতেই দিয়ে দেন কালীপ্রসন্ন সিংহ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পরবর্তীকালে এই নাটকের সঙ্গে হ্যারিয়েট স্টো এর আঙ্কেল টমাস কেবিন গ্রন্থের তুলনা করেছিলেন। এটিই প্রথম বাংলা নাটক যা ইংরেজিতে অনুদিত হয়। আঠারোশো ষাট সালে নাটকটি প্রথম ঢাকা থেকে প্রকাশিত হয়। এটি ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ। নাটকটি ঢাকায় প্রথম মঞ্চস্থ হয়। লীলাবতী সামাজিক নাটক, নবীন তপস্বী, কমলে কামিনী রোমান্টিক নাটক, প্রহসন। দীনবন্ধু সমকালীন হিন্দু সমাজের বিভিন্ন সমস্যা নিয়ে প্রহসন রচনা করেও খ্যাতি অর্জন করেছিলেন। সধবার একাদশী, এটি একটি সামাজিক নাটক যা প্রহসন হিসেবে পরিগণিত। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে সুরাপান ও বেশ্যাবৃত্তি যুবকদের জীবনে বিপর্যয় সৃষ্টি করেছিল। এই সামাজিক বিপর্যয়ের কাহিনী অবলম্বনে প্রহসনটি রচিত। উঠতি ধনী ব্যক্তিরা অর্থ ও বিত্তের জোরে বিজাতীয় সংস্কৃতিকে জড়িয়ে ধরতে গিয়ে যে অনাসৃষ্টি করে, তারই একটি বিশ্বস্ত রূপ এই সধবার একাদশী। বিয়ে পাগলা বুড়ো, জামাই বারিক। কাব্যগ্রন্থ। দীনবন্ধুর দুখানি কাব্যগ্রন্থ হচ্ছে দ্বাদশ কবিতা, সুরধ্বনি কাব্য।